আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি N R Liton health care এর পক্ষ থেকে। আমি H M Nur Rahman Liton, medical practitioner. আপনারা জানেন আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বাংলাদেশের গুরুত্বপূর্ণ বিভিন্ন হসপিটালের ইনফরমেশন এবং ডক্টরদের ইনফরমেশন দিয়ে থাকি। এছাড়া মেডিকেল এবং হেলথ রিলেটেড যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমার মনে হচ্ছে যে আপনাদের উপকার হবে, আমি চেষ্টা করি অবশ্যই সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। তো যাই হোক, আজকে বিষয়টা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যে নিউরোসায়েন্স এবং নিউরোলজিক্যাল যে সমস্ত বিষয়গুলো নিয়ে যে হসপিটালের সর্বোচ্চ বা সর্বোত্তম চিকিৎসা পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে জাতীয় নিউরো সায়েন্স ইনস্টিটিউট, যেটি আগারগাঁও অর্থাৎ শেরেবাংলা নগর ইয়ে অবস্থিত। তো এই হসপিটালের মাধ্যমে আপনারা আপনাদের অনেক জটিল যে সমস্ত সমস্যাগুলো আছে, বিশেষ করে স্নায়বিক যে সমস্ত রোগগুলো, স্নায়ু সমস্যা বা স্নায়ু জাতীয় যে সমস্ত রোগগুলো, বিশেষ করে দীর্ঘস্থায়ী মাথা ব্যথা, পেশি দুর্বলতা, অসাড়তা, খিঁচুনি এবং ক্রমাগত মাথা ব্যথা নিয়ে যে সমস্ত রোগীগুলো দীর্ঘ সময় ধরে ভুগতেছেন এবং অনেক ডক্টরের পরামর্শ নিয়েছেন, চিকিৎসাও চলতেছে, নানাবিধভাবে পরামর্শ নিয়েছেন, কিন্তু আপনি স্যাটিসফাইড না, আমি বলবো আপনি কষ্টে হলেও বাংলাদেশের যে প্রান্তেই থাকেন আপনি অবশ্যই নিউরোসায়েন্স হসপিটালে এসে আপনি অবশ্যই ডক্টরদের অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এই হসপিটালে এসে আপনি অবশ্যই আপনি ভালো একটি গাইডলাইন পাবেন এবং আপনার চিকিৎসা সংক্রান্ত যে সমস্ত গ্যাপগুলো থাকবে, যেগুলো আসলে মফস্বল থেকে নানা কারণেই পাওয়া যায় না, বিশেষ করে হয়তোবা ডক্টর যাদেরকে আপনি দেখিয়েছেন হয়তোবা উনি ভালো বোঝেন কিন্তু অত এক্সপার্ট না। আরেকটা হচ্ছে যে হসপিটালের মাধ্যমে আপনি চিকিৎসা নিয়েছেন হয়তো সেখানে পর্যাপ্ত আপনার আধুনিক ব্যবস্থা নেই এই বিষয়ে। সেই হিসেবে আমি বলবো অবশ্যই কষ্ট হলেও আপনি এই স্নায়ু সমস্যা নিয়ে অবশ্যই আপনি নিউরো সায়েন্স হসপিটালে আসতে পারেন। পাশাপাশি আমি বলবো যে আপনি যারা মাথায় বিভিন্ন কারণে আঘাত পেয়ে থাকেন, অ্যাক্সিডেন্ট বা নানা কারণে, অথবা অনেকের মাথায় টিউমার হতে পারে, অবশ্যই আপনি আপনার এই রোগের জন্য যে যেখানেই চিকিৎসা নিয়ে থাকেন আমি বলবো আপনি কষ্ট করে হলেও নিউরোসায়েন্স হসপিটালে আসবেন। কারণ এখানে আপনার মস্তিষ্ক মস্তিষ্কে যে সমস্ত আঘাতগুলো আছে, বিশেষ করে খুলি বা ফাটল কোনো যদি ড্যামেজ থাকে অথবা কোনো রকমের যে হেমাটোমাস বা ফেটে যাওয়া রক্তনালীগুলো যদি সংকুচিত হতে থাকে, যেগুলো আসলে গ্রামে বা মফস্বলে চিকিৎসা করা সম্ভব না, অবশ্যই আপনি এই চিকিৎসাটা আপনি এখানেই ভালো পাবেন। পাশাপাশি হচ্ছে যারা প্রতিবন্ধী, বিশেষ করে দীর্ঘ সময় থেকে আপনার প্রতিবন্ধী অবস্থা আছেন, তার বচনভঙ্গি, আচরণ এবং অন্যান্য বিষয়গুলো অস্বাভাবিক, কিন্তু চিকিৎসা চলতেছে। আমি বলবো যে আপনি অবশ্যই এই হসপিটালে এসে আপনি একটু পরামর্শটা নেবেন। এছাড়াও যাদের খিঁচুনি দীর্ঘ সময় থেকে খিঁচুনি আছে, বিশেষ করে মৃগী রোগ যাদের আছে, অবশ্যই আপনি এখানে আসবেন। ক্রমাগত মাথা ব্যথা বা ব্রেন টিউমার যাদের আছে অবশ্যই এখানে আসবেন। ঘাড় এবং পিঠে ব্যথা যাদের কন্টিনিউ লেগে আছে আপনারাও আসবেন। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।